আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে বাংলাদেশ শিল্প বনশিল্প উন্নয়ন করপোরেশন কর্তৃক একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা এই ভিডিওতে এ নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আজকে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা সার্কুলারটা দেখি, আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং কোন কোন পদে কতজন লোক নিবে, সবগুলো আমরা এই ভিডিওতে দেখব। প্রথমে লোক নিবে সহকারী হিসাব কর্মকর্তা হিসেবে উনিশ জন। এখানে আবেদন করার জন্য আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে এবং কিন্তু কোনো কোনো অভিজ্ঞতা সম্পন্ন, কিন্তু আপনাকে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাকে এই এই ফিল্ডে সহকারী হিসাব কর্মকর্তা হিসেবে কাজ করার জন্য কাজ করার মতো আপনাকে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে। এবং দ্বিতীয়তে আছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এখানে লোক নেবে সাঁইত্রিশ জন। এখানে কিন্তু আবেদন করতে পারবেন আপনারা যারা আপনারা যারা ডিগ্রি কমপ্লিট, আপনারা যারা বলছি দ্বিতীয় দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান স্নাতক বিএজি ডিগ্রি বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা বিএজি, মানে আপনারা যারা অনার্স কমপ্লিট আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু একটু দেওয়া আছে কি আপনারা কিন্তু দ্বিতীয় বিভাগে বিএসসি এই বিষয়টি আপনারা দেখবেন, বিএসসি মানে ব্যাচেলর অফ সায়েন্স এবং বিএসজি ডিগ্রি, বিএসজি ডিগ্রি যারা কমপ্লিট করছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং তিন নাম্বার হলো যে কি উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, এখানে কিন্তু আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু স্নাতক থাকতে হবে, মানে অনার্স। এবং আপনারা যারা এই বিষয়ে আগে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের কিন্তু অগ্রাধিকার সবসময় একটু বেশি থাকবে। এখানে কিন্তু চোদ্দ জন লোক নেবে। এবং এবং উচ্চমান উচ্চ উচ্চ বিভাগীয় সহকারী হিসেবে লোক নেবে পনেরো জন। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু বিকম ডিগ্রি বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু বাণিজ্যিক স্নাতক কমপ্লিট করা থাকতে হবে। এবং এরপর হলো নিম্ন বিভাগীয় নিম্ন বিভাগীয় সহকারী কাম মুদ্রাক্ষরিক প্রশাসন, এখানে লোক নিবে এখানে লোক নিবে চোদ্দ জন, এটা কিন্তু গ্রেড ষোলো এর। এখানে কিন্তু ন্যূনতম আপনাকে এইচএসসি ন্যূনতম এইচএস সার্টিফিকেট লাগবে এবং বাংলা ইংলিশে কিন্তু আপনাকে বাংলাতে হলো যে ইংরেজি তিরিশ, বাংলাতে চল্লিশটা করে ওয়ার্ড টাইপ করার মতন কিন্তু আপনার যোগ্যতা থাকতে হবে। এবং নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মুদ্রাক্ষরিক হিসাব হিসাব সহকারী মানে হিসাব সেকশন হিসাব সেকশন বা হিসাব বিভাগে বা এবং প্রশাসন বিভাগে, প্রশাসন এটা হলো প্রশাসন বিভাগে নেবে চোদ্দ জন এবং হিসাব বিভাগে নেবে হলো তেরো জন। এখানেও কিন্তু আপনাকে বাংলা ও ইংলিশে কিন্তু আপনাকে বাংলাতে কিন্তু ইংরেজি তিরিশটা, বাংলাতে বিশটা করে প্রতি মিনিটে ওয়ার্ড টাইপ করতে হবে। এবং আপনার কিন্তু এখানে এইচএসসি আপনার কিন্তু বাণিজ্যিক থাকতে হবে। হিসাব বিভাগে যারা এখানে আবেদন করবেন কম্পিউটার অপারেটর হিসেবে তাদের কিন্তু এইচএসসিটি কিন্তু অবশ্যই বাণিজ্যিক থাকতে হবে। এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে তারা এইচএসসিতে আপনার কিন্তু বাণিজ্যিক থাকতে হবে। এবং এদের গ্রেড হলো ষোলো গ্রেড। তো আপনারা এখানে আবেদন করতে পারবেন কিন্তু মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল ও বরগুনা জেলা ব্যতীত সকল জেলা, মানে এই আপনারা এই চার জেলার অধিবাসী যারা আছেন ব্যাড লাক তাদের জন্য, তারা এখানে আবেদন করতে পারবেন না। এর ব্যতীত আপনারা যারা অন্যান্য জেলা আছেন বাংলাদেশে সবাই আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেট হলো তেরোই জুন দু হাজার চব্বিশ। আপনি তেরোই জুন তেরোই জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আবেদন আবেদন করতে পারবেন আপনারা। তো আপনারা যারা আবেদন করবেন তারা আবেদন করে ফেলেন। আবেদন কিন্তু শুরু হবে, এখন আবেদন শুরু হয় না। আবেদনটা কিন্তু সাতাশ মে থেকে, সাতাশ মে সকাল দশটা থেকে আবেদনটা কিন্তু শুরু হবে। ততএব আপনারা সাতাশ মে থেকে আবেদন করা শুরু করবেন। আপনারা যারা আবেদন করবেন তারা সরাসরি এই লিঙ্কটা আপনার আপনার যে কোনো ব্রাউজারে প্রেস করবেন। এই লিঙ্কটা ব্রাউজারে প্রেস করলে ব্রাউজার প্রেস করলেই কিন্তু আপনার এরকম একটা আপনাকে এরকম একটা প্রম্পটে নিয়ে আসবে। তো এখানে কিন্তু দুইটাই দেখেন, কিন্তু আপনার কিন্তু প্রথম এই প্রথম যেটা আছে প্রথমটা ঢুকবেন। এ দেখেন যে একুশ মে দু হাজার চব্বিশ, এটা কিন্তু অনেক আগের সার্কুলার। এই সার্কুলারটা ঢুকবেন। এই সার্কুলারটা যদি আপনার প্রেস করেন তাহলে আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে, এই প্রম্পটে নিয়ে আসবে। এই প্রম্পটে নিয়ে আসলে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মটা যেহেতু এটা এখন পর্যন্ত হয় না, সাতাশ তারিখ থেকে চালু হবে, তো এখানে তখন ফর্মের মানে সমস্ত ইনফরমেশনগুলো এখানে দিতে পারবেন। এখানে সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে আপনি আপনার আবেদন সম্পন্ন করবেন। এবং আপনার আবেদনের জন্য আপনাকে অনেকে আমাকে বলেন যে কত টাকা প্রয়োজন হবে, এটা একটু দেখিয়ে দেখার জন্য। এক এবং দুই নং আবেদন করার জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং তিন থেকে ছয় নংয়ে আবেদন করার জন্য আপনার কিন্তু দুইশো তেইশ টাকা। এক এবং দুই, এক এবং দুই, এক এবং দুই সহকারী হিসাব কর্মকর্তা, সহকারী মাঠ তত্ত্বাবধায়ক কিন্তু আপনার আপনার প্রয়োজন হবে যে তিনশো, আপনার প্রয়োজন তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা। তিন ও থেকে ছয়, তিন থেকে ছয় হলো যে উচ্চমান বিভাগীয় সহকারী, উচ্চ বিভাগীয় সহকারী হিসাব এবং প্রশাসন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব। এই চার পদে কিন্তু আপনাকে দুইশো বারো টাকা না দুইশো তেইশ টাকা আপনাকে অনলাইনে পে করতে হবে। তো আপনারা যারা আবেদন করবেন আপনারা অবশ্যই আবেদন করে ফেলেন। আপনাদের যদি কোনো এই সার্কুলার রিলেটেড যদি অন্য কোনো বিষয় জানা থাকে বা আপনাদেরকে কোনো ইনফরমেশন যদি জানা থাকে জব সার্কুলার রিলেটেড, বা আপনারা আপনারা যদি কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান বা যে কোনো বিষয় আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমরা অবশ্যই আপনার কমেন্ট কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।